আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? মরণ ঘুমের অষ্টম পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি এই গল্পটাও শেষ পর্যন্ত শুনে যাবেন। এই অষ্টম পর্বতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো গল্পটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। আলফি বলছে, বাকিরা তাহলে আমি বলি মা। এই বলে আলফির ভয়ঙ্কর একটা হাসি দিয়ে আমার দিকে তাকালো। আলফির চোখগুলো রক্ত লাল বর্ণ ধারণ করলো। তার পুরো চেহারার গাছের শিকড়ের মতো ফেটে গেল। আমি এই দৃশ্য দেখে যেন হতভম্ব হয়ে গেলাম। ভয় এবং অবাক হয়ে নিজের মুখ চেপে ধরে গিয়ে বললাম, আলফি তুই তাহলে আগে থেকে সব জানতি? তুই আসলে কে? আলফি বলল, আমি তোর বংশের সকলের মৃত্যুদূত। তোর দাদি থেকে শুরু করে তোর মা বাবা সবাইকে আমি মেরেছি। তোদের বিশ্বাস অর্জন করে আমি তোদের ঘরে ওই তাবিজগুলো রেখেছি। তুই ভাবছস আমি সাধারণ একটা বোকা ছেলে, তাই না? আমি তোর দাদার চেয়েও বেশি হিংস্র। আমি ভয়, কষ্ট, আফসোস কান্না করতে লাগলাম। তার মানে আমার মা বাবাকেও আলফি মেরেছে। নিজের চুল নিজে টেনে ধরে জোরে চিৎকার দিলাম আর বলতে লাগলাম, কেন কেন এইসব করলি? তুই কে? আলফি বলা শুরু করলো, আমার মা কুল্লাস জিন্নের সাথে একটা চুক্তি করেছিল। মা তার শরীরে তাকে প্রবেশ করতে দিবে। মায়ের শরীর ব্যবহার করে প্রতিদিন গ্রামের কারো রক্ত খাবে। এতে করে মা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। কুল্লাজিন যত বেশি রক্ত পাবে মা তত তাড়াতাড়ি সুস্থ হবে। যেহেতু গ্রামের মানুষরা মাকে ডাইনি বলে আখ্যায়িত করেছিল, তাই গ্রামবাসীরা ওর মায়ের রাগ ছিল আগে থেকেই। মা তার সাথে হওয়ার অন্যায়ের কথাগুলো মনে করে সবার উপর প্রতিশোধ নেওয়ার জন্য কুল্লাজিনের এই শর্তে মেনে নেয়। তারপর শুরু হয় গ্রামের কুল্লাজিনের ধ্বংসলীলা। প্রতিদিন গ্রামে কেউ না কেউ মরতে থাকে। আগে তো শুধু বাচ্চাদের রক্ত খেত কুল্লাজিন, কিন্তু এখন সব বয়সী মানুষের রক্ত খাওয়া শুরু করলো। মা ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। তার চেহারা স্বাভাবিক হয়ে যেতে লাগলো। আগের চেয়ে বেশি সৌন্দর্য মায়ের চেহারার ফুটে উঠল। আর এদিকে গ্রামের মানুষ অসংখ্য ধীরে ধীরে কমতে লাগলো। ভয়ে আতঙ্ক যারা এই গ্রাম ছেড়ে পালানোর চেষ্টা করেছে তাদের লাশ পাওয়া যেত তাদের নিজেদের ঘরের সামনে। তাই কেউ গ্রাম থেকে পালানোর সাহসও করেনি। কুল্লাজিনের সাহায্যে মা অনেক শক্তিশালী হয়ে ওঠে দিন দিন, তাই কেউ তার ক্ষতি করতে পারে না। এরপর কুল্লাজিন মাকে বিয়ে করতে বলে, কিন্তু কাকে বিয়ে করবে? এর মধ্যে এই গ্রামের সকল যুবকরা মারা গেছে। তারপর কুল্লাজিন নিচেই কোনো এক যুবককে টার্গেট করে এখানে নিয়ে আসে। তারপরে তার সাথে মার বিয়ে করে দেয়।
আমার মায়ের পরিবার এইসব কিছু জানতো, তারা তাকে কখনোই বাধা দেয়নি, কারণ জিনের সাথে চুক্তি হয়েছিল সে তার পরিবারের কোনো ক্ষতি করবে না। বিয়ের পর আমার মায়ের কোল জুড়ে আমার জন্ম হয়। ততদিন গ্রামে পুরো খালি হয়ে গিয়েছিল। আশেপাশে সব গ্রামে ছড়িয়ে পড়ে এই আতঙ্ক, তাই সবাই পালিয়ে যায়। মানুষের রক্তের অভাব পড়তে থাকে দিন দিন। কুল্লাজিন খুব রাগান্বিত ছিল, সে রক্ত চায়। মায়ের চেহারা আবার ধীরে ধীরে খারাপ হতে থাকে। কুল্লাজিনকে রক্ত না দিলে মা আবার আগের মতো হয়ে যাবে, এই ভয়ে মা আবার নতুন করে চুক্তি করতে চাইলো তার সাথে। কিন্তু জিন রক্ত চুক্তি ছাড়া কোনো চুক্তিতে রাজি না। অবশেষে জিন একটা সমাধান দিল। জলিল মিয়ার পরিবারের এখনো চারজন সদস্য বেঁচে আছে, তার স্ত্রী, তার ছেলে, তার ছেলের বউ এবং তার নাতনি। চারটা তাবিজ দ্বারা চারজনকে মারতে হবে। এই তাবিজগুলো তাদের ঘরে রেখে আসতে হবে, কিন্তু এই তাবিজের কার্যকারিতা কখন থেকে শুরু হবে সেটা কেউ জানে না, এমনকি সেই জিনও জানতো না। তাবিজের কার্যকারিতা শুরু হওয়ার পর তাদের চারজনকে মেরে ফেলতে হবে এবং তার আগে জলিল মিয়ার বংশের শেষ সদস্য তার নাতনিকে এক ফোঁটা রক্ত দিয়ে একটা জাদু করলেই মা আবার আগের চেহারা ফিরে পাবে এবং আর কখনো এটা নষ্ট হবে না। সেই পরিকল্পনা অনুযায়ী আমরা এইসব করি। চারটা তাবিজের কার্যকারিতা হওয়ার অপেক্ষা করতে থাকি, সেই পরিকল্পনাই করতে থাকি। আমার মায়ের চেহারা দিন দিন ভয়ঙ্কর হয়ে ওঠে। মা নিজেই আবার একা করে ফেলে। আমি থাকতে শুরু করি আমার মায়ের বোনের সাথে, মানে যাকে এখন আমি মা বলি ডাকি সে আমার খালা। আমরা সব সময় তোদের চোখে চোখে রেখেছি, তোদের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলেছি, তোদের বিশ্বাস অর্জন করেছি। তারপর সুযোগ বুঝে তাবিজের কার্যকারিতা শুরু হওয়ার পর থেকে আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকি। প্রথমে তোর দাদি, তারপর তোর বাবা, তারপর তোর মা, এখন তুই। সব শুনে আমি নির্বাক হয়ে তাকিয়ে আছি আলফির দিকে। আমি আমার গলার স্বর হারিয়ে ফেললাম। আলফির মাঝে এত ভয়ঙ্কর কিছু থাকতে পারে আমি কল্পনাও করতে পারিনি। আমার চোখ বেয়ে অঝরে পানি ঝরছে। কি করব বুঝতে পারছি না। আমার আপন বলতে যেই একটা মানুষ ছিল সেটাই হলো আলফি। এখন শুনি সেই নাকি এসব করেছে। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম, মনে হচ্ছে আমার পুরো পৃথিবী ঘুরছে। আলফির মা নামে সেই কুৎসিত মহিলাটা বলল, আজ আমি আবার সেই যৌবন ফিরে পাবো তোর দাদার কারণে আমার যেই যৌবন হারিয়ে ফেলেছি, যে সৌন্দর্য হারিয়ে ফেলেছি। একটা কথা কি জানোস তাকিয়া, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই এই গ্রাম। এই যে পরিত্যক্ত কবর আর লতাপাতায় ঘেরা গাছপালা দেখতে পাচ্ছিস, এগুলো পরিষ্কার করলে মানুষের কঙ্কাল ছাড়া আর কিছুই পাবি না। আমি আমার গ্রাম ছেড়ে যাইনি কখনো, আমি অপেক্ষা করেছি এই দিনটার জন্য।
শুনেছি বাইরের দুনিয়া অনেক উন্নত এখন। আমি আমার যৌবন ফিরে পেয়ে স্বাধীনভাবে বাঁচতে চাই, যেখানে কেউ আমাকে আর ডাইনি বলে খেপাবে না, যেখানে আমার ছেলের সাথে আমি সুখে শান্তিতে একসাথে বসবাস করব। আলফি গিয়ে তার মাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ মা, আমি আবার আমার মাকে ফিরে পাবো নতুন করে। আমি কাঁদতে কাঁদতে কোনো রকম বললাম, তাহলে আর দেরি করতাছস কেন? নে মেরে ফেল আমাকে, আমিও আর বাঁচতে চাই না। সব হারিয়েছি আমি, সবশেষে বিশ্বাসটা হারিয়ে ফেললাম। এখন আর বেঁচে থেকেই বা কি হবে? আলফি অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, তোকে মারার কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এই বলে এক ঝটকে আলফি আমার সামনে চলে আসলো। কিছু বুঝে ওঠার আগে আমার ঘাড়ে কামড় বসিয়ে দিল। তারপর আর আমার কিছু মনে নেই। এদিকে আমরা দেখতে পাই একজন দাদা দাড়িওয়ালা বৃদ্ধ লোক ঘুমাচ্ছে। একটা কালো ছায়া মূর্তি এসে লোকটার কানে বলল, এখনো ঘুমাচ্ছেন আপনি? তাড়াতাড়ি উঠেন, না হলে মৃত্যুর ঘুমে চলে যাবে সবাই। এখনই সময়, উঠেন। সাদা দাড়িওয়ালা লোকটা ধরফর করে উঠে বসলো। সে নিজের শরীরে হাত বুলিয়ে দেখতে লাগলো, পা নাড়াতে লাগলো, হাত দিয়ে পুরো মুখ স্পর্শ করতে লাগলো। শেষে একটা আনন্দময় হাসি দিয়ে বলল, আমি সুস্থ হয়ে গিয়েছি। গত 10 বছর ধরে আমি প্যারালাইসিস হয়ে বিছানায় পড়েছিলাম, এখন আমি সুস্থ। আর আমি জানি কেন আমি সুস্থ হয়েছি। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাকে থামাতে হবে, না হলে পুরো দুনিয়া মৃত্যুর ঘুমে চলে যাবে। এর মাঝে অবিকল আলফির মতো দেখতে একটা ছেলে এসে বলল, দাদা আপনি ঠিক হয়ে গেছেন? আমরা যে খুশি হয়েছি, আমরা 10 বছর তপস্যা করার পর আপনাকে সুস্থ করতে পারলাম। 10 বছর পরে আপনাকে সুস্থ দেখতে পেলাম। লোকটা ছেলেটার গালে আদর করে বলল, এই না হলে আমার দাদা ভাই, আমি জানতাম তুই আমাকে সুস্থ করে তুলবি এক সময়। তোর ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস ছিল, তাই তো আমার ওস্তাদকে তোর শরীর দিয়েছিলাম থাকার জন্য। এখন আমি সুস্থ, তাই সে এখন আমার শরীরে চলে এসেছে। তবে এখন আমাকে যেতে হবে দাদা ভাই, অপেক্ষা কর আমার জন্য, আমি ফিরে আসব। এই বলে সে খাট থেকে নেমে একটা সাদা পাঞ্জাবি পরে নিল। গলায় একটা সাদা তাবিজ ঝুলিয়ে হাতে একটা লাঠি নিয়ে ছেলেটার দিকে তাকিয়ে মুচকি এসে রওনা হলো। যখন আমার হুঁশ আসলো তখন আমি একটা অন্ধকারে রুমে শুয়ে আছি, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। আমি উঠে দাঁড়ানোর শক্তি পাচ্ছি না। চিৎকার করলাম, আমাকে ছেড়ে দাও, মেরে ফেললে মেরে ফেলো, এসব আর সহ্য হচ্ছে না। হঠাৎ রুমের ভিতরে অনেকগুলো মোমবাতি জ্বালানো হলো, চারদিকে আলোকিত হয়ে গেল। মহিলাটা আমার মাথার কাছে বসে আছে, আলফি আমার পায়ের কাছে বসে আছে। আমি একটা শয়তানি সার্কেলের ভিতরে শুয়ে আছি। আমার হাত পা সম্পূর্ণ অবশ হয়ে আছে। আলফি বলল, অবশেষে তোর জ্ঞান ফিরল, তাহলে শুরু করা যাক। আমি বললাম, আমার বাবা মায়ের পর তোকে সবচেয়ে বেশি বিশ্বাস করতাম আমি। ভেবেছিলাম এইসব কিছু শেষ হলে আমি নিজে থেকে তোকে ভালোবাসার কথাটা বলবো।
আমি নিজে থেকে তোকে আপন করে নেব। তোকে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছিলাম, কিন্তু সব শেষ করে দিলি তুই এক মুহূর্তে। এই বলে আলফির দিকে থুতু নিক্ষেপ করলাম। আলফি তার হাত লম্বা করে আমার গালে কষে একটা থাপ্পড় দিল। এতে করে বুঝে গেলাম আলফি কোনো মানুষ না, সে একটা পিশাচ। হঠাৎ মাথার কাছে বসে থাকা মহিলাটা সেই রক্ত মাখা পুতুলটা আমার বুকের উপর রাখলো। তারপর মন্ত্র পড়া শুরু করলো মাথা নাড়িয়ে নাড়িয়ে। সেই লোকটা আরেকটা ছাগলের কাঠা মাথা নিয়ে এসে মহিলাটার হাতে দিয়ে তারপর চলে গেল। মহিলাটা ছাগলের মাথা থেকে কিছু রক্ত দিয়ে জোর করে আমাকে খাওয়াই দিল। আমি হাজার চেষ্টা করেও পারলাম না না খেয়ে। কিছু রক্ত আমি গিলে ফেললাম। তারপর আলফি আমার বুকের ওপর থেকে পুতুলটা নিয়ে গেল। পুতুলটা নিয়ে তার কপালের সাথে জড়িয়ে কিছু মন্ত্র পড়তে লাগলো। খেয়াল করলাম পুতুলটা হাসি দিয়ে উঠল আর তার চোখগুলো একবার খুলছে আবার বন্ধ হচ্ছে। পুতুলটা যেন হঠাৎ জীবিত হয়ে গেল। সবকিছু আমি দেখছিলাম, কিন্তু কিছুই করার ছিল না আমার। দু চোখ বেয়ে পানি পড়ে আসছে। হঠাৎ মহিলাটা মন্ত্র পড়তে পড়তে আমার কপাল চেপে ধরলো। প্রচণ্ড ব্যথায় আমি চিৎকার করে উঠলাম এবং একটা দৃশ্য দেখতে পেলাম। আমি একটা নোংরা পানির নালার ভিতরে হাবুডুবু খাচ্ছি, বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। নালার ওপরে দাঁড়িয়ে আলফির মা বলে, যে মহিলাটা হেসেই যাচ্ছে, যতটা না কুৎসিত তার চেহারা, তার থেকে কুৎসিত ওই পানিগুলো। আমি পানি থেকে কোনো রকম হাতড়াতে হাতড়াতে কোনো মতে নালার কিনারে এলাম। নিচ থেকে কেউ টেনে আবার আমাকে মাঝখানে নিয়ে যায়। আমি প্রাণপণে চেষ্টা করছি বাঁচার জন্য। এদিকে ওপারে দাঁড়িয়ে মহিলাটা হেসেই চলেছে। তার চেহারা ধীরে ধীরে সুন্দর হতে লাগলো। আমি যত কষ্ট পাচ্ছি সে তত বেশি সুস্থ হচ্ছে। তার চেহারা থেকে ভয়ঙ্কর ভাবটা কেটে যাচ্ছে। গায়ের চামড়াগুলো সুন্দর মসৃণ হতে লাগলো। বুঝতে পারলাম আমার মৃত্যুতে সে তার যৌবন ফিরে পাচ্ছে। হঠাৎ মহিলাটার হাসি বন্ধ হয়ে গেল। কোনো একটা অদৃশ্য হাত আমাকে নালা থেকে টেনে উপরে তুলছে। মহিলাটা চিৎকার করতে করতে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। আমি হুঁশে ফিরে এলাম। দেখলাম সাদা দাড়িওয়ালা ওই লোকটা আমার হাত ধরে টেনে টেনে আমাকে তুলছে। আমি শোয়া থেকে উঠে দাঁড়ালাম। এবার আমি আমার হাত পায়ের শক্তি ফিরে পেলাম। আমি বললাম, কে আপনি? লোকটা বলল, আমি তোমাকে বাঁচাতে এসেছি এখান থেকে। কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি। দেখলাম ওই মহিলাটা রুমে এক কোণে মুখ থুবড়ে পড়ে রইল। আলফি সেখানে ছিল না। আমি বললাম, কি হয়েছে এখানে? আলফি কোথায়? ওই মহিলাকে মারলো। লোকটা বলল, এখানে আলফি নামে কেউ ছিল না। আর ওই মহিলাকে আমি না থামালে এতক্ষণ সে তার রাক্ষসী জীবনকে আবার ফিরে পেত। বাকি কথা পরে হবে, এখন এই অভিশপ্ত জায়গা ত্যাগ করতে হবে তাড়াতাড়ি। যখন এই লোকটার সাথে যাওয়ার জন্য পা বাড়ালাম, তখনই মুখ থুবড়ে পড়ে থাকা মহিলাটা গর্জন করে উঠে আসলো এবং বৃদ্ধ লোকটার গলা চেপে ধরে দেয়ালের সাথে লাগিয়ে বলতে লাগলো, তোরা এখান থেকে যেতে পারবি না, আমি তোদেরকে যেতে দিব না, আমার ইচ্ছে আমি পূরণ করবই। বৃদ্ধ লোকটা হাসতে হাসতে বলল, আমি তো এখান থেকে যাবই।
এই মেয়েটাকেও নিয়ে যাব। ওর ছোটবেলা যেভাবে ওকে রক্ষা করেছিলাম, তোদের হাত থেকে এখনও রক্ষা করব। মেয়েটাকে ধোকা দিয়ে ওর গলায় থাকা আমার দেয়া তাবিজ ফেলে দিয়েছিস তোরা, এবার আর তা হবে না, তোদের শেষ দেখে ছাড়বো। এই বলে বৃদ্ধ লোকটা তার গলায় থাকা তাবিজটা দিয়ে ওই মহিলাটার কপালে চেপে ধরলো। সাথে সাথে মহিলাটা ছটফট করতে লাগলো। লোকটার গলা ছেড়ে দিয়ে বলতে লাগলো, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব, আমি আর ফিরে আসবো না, আমাকে ছেড়ে দে। কিন্তু লোকটা তাকে ছাড়লো না, তাবিজটা আরো শক্ত করে চেপে ধরে রাখলো। এভাবে এক পর্যায়ে মহিলাটা ফ্লোরে লুটিয়ে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। বৃদ্ধ লোকটা একটা মোমবাতি এনে তার উপর ফেলে দিল এবং মহিলাটা আগুন জ্বলতে শুরু করলো। বৃদ্ধ লোকটা বলল, তাড়াতাড়ি চলো এখান থেকে। এই বলে সেখান থেকে সে দ্রুত হাঁটা দিল। আমি তার সাথে সাথে যেতে লাগলাম। বাইরে এসে বললাম, তাহলে আপনি সেই হুজুর যে ছোটবেলায় আমাকে তাবিজ দিয়েছিলেন? লোকটা বলল, হ্যাঁ আমি সেই। আমি বললাম, আপনি এতদিন কোথায় ছিলেন? আর কি করেই বা জানলেন আমি তাবিজ হারিয়ে ফেলেছি? আর এটাই বা কিভাবে জানলেন আমি এখানে বিপদে আছি? লোকটা এবার বলল, আমি সবকিছু সম্পর্কে অবগত ছিলাম, কিন্তু আমি এতদিন আসতে পারিনি অন্য একটা কারণে। আর তুমি যাকে আলফি ভেবেছিলে সে আসলে আলফি না, আলফি আমার নাতির নাম। আর তোমার সাথে যে ছিল সেই ছিল কুল্লাস জিন। তো বন্ধুরা, এই গল্পটা শুনে আপনাদের কি মনে হয়েছিল? এই গল্পটা পুরোটা শুনে থাকলে অবশ্যই মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার দিয়ে যাবেন, অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে মরণ ঘুমের নবম পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।